পার্সেলটা পাইছি অনেক বড়, দশটা আইটেম দিছে পার্সেলের। ভাই আলগে অনেক ভারী, অনেক ওজন। আসসালামু আলাইকুম। বাইরে ভাই পার্সেল অর্ডার করছিলাম shein কোম্পানি থেকে, আজকে দেখুন ফ্রি অর্ডার, ফ্রি অর্ডার পাই গেছি।
O T P لقيت؟
আসসালামু আলাইকুম। আইয়ো আইয়ো ফ্রি
السلام. O T P O T P. ارسل لي واتساب.
ইয়াল্লা হাবিবি মা সালাম। ভাই পার্সেল চলে আসছে, এত তাড়াতাড়ি যে পার্সেল চলে আসবে আমি কল্পনাও করতে পারি নাই। আমার পার্সেলের ডেট ছিল পঁচিশ থেকে উনত্রিশ তারিখের ভিতরে, কিন্তু আমি তেইশ তারিখে পাই গেছি মাশাল্লাহ।
ফ্রি ফ্রি shein কোম্পানি থেকে টেন থেকে টয়লেটটা রেফার করছিলাম, যার কারণে পার্সেলটা পাইছি অনেক বড়, দশটা আইটেম দিছে পার্সেলের। ভাই আলগে অনেক ভারী, অনেক ওজন। আপনারাও চাইলে নিতে পারেন shein কোম্পানি, অনলাইন একটা কোম্পানি, যেখানে আপনি রেফার করবেন দশ থেকে বারো জনের মতো, দেন আপনাকে দশটা প্রোডাক্ট দিবে ওরা ফ্রি, শিপিং চার্জ ফ্রি, প্রোডাক্টের অ্যামাউন্ট ফ্রি, সব কিছু ফ্রি। ভাই সব দেখি খুলে দেখি কি কি আছে ভিতরে। তো পার্সেল এখন ওপেন করবো, দেখি ভিতরে কি কি আছে। ভাই ফ্রি শিপমেন্ট, মাশাআল্লাহ। ভাই রে ভাই কি পরিমাণ টাইপিং করছে এরা। ওহো ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব। ওহো। What's up guys? What's up? Oh my god. Wallahi mia mia. খালাস শিপমেন্ট। এখানে একটা একটা করে খুলে দেখতে হবে। One two three four five six seven eight nine and ten.
একটা একটা করে সব ওপেন করবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি? এটা সাইজটা একদম ছোট।
সমস্যাটা হলো আমি যখন পার্সেল অর্ডার করছিলাম তখন আপনার ওইখানে ছিল ten Y, nine Y, eleven Y, twelve Y. Y মানে যে বছরটা বুঝাইছিল আমি খেয়াল করি নাই, ইয়ারটা বুঝাইছিল। এখন পরবর্তী এখন পার্সেল আসার পরে বুঝতে পারছি যে এটা আমি অর্ডারই করার সময় ভুল করছি।
সবগুলো কি ছোট হয়ে গেল?
যাক, এটা ঠিক আছে।
আপনারা যারা shein কোম্পানি থেকে এই ধরনের free product নিতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই প্রতি অর্ডারে দশটা করে আইটেম থাকবে, যে কোনো দশটা। আপনাকে সিলেক্ট করার টাইম দিবে দশ মিনিট। তারপরে আপনার রেফারগুলো ঠিকঠাক মতো করতে করতে হবে। দশ থেকে বারোটা রেফার করলে আপনারা পেয়ে যাবেন। অনেক ইজি একটা কাজ ছিল। আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেকেই পাইছে এটা, গত কয়েকদিন আগেও পাইছে এবং আজকেও আমিও পাইছি, আমার ফ্রেন্ডও পাইছে, সবাই পাইছে। আপনারাও চাইলে অ্যাপ্লাই করতে পারেন।
এখন আনবক্সিং করবো এটা এটা Yes. What's up guys? Hello hello. এটা আমার সবচেয়ে প্রিয় favourite. Yes. Cable, another cable. Oh, this is S ten, S ten, S ten guys. Okay.